আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কোন কোন দেশের ভিসা রেশিও বর্তমানে ভালো আছে বা কোন কোন দেশ বর্তমানে ভিসা দিচ্ছে। এটা অনেক দর্শক জানতে চেয়েছেন বা আগ্রহ প্রকাশ করেছেন, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তোবা কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে কোন কোন দেশ বর্তমানে ভিসা রেশিও অনেক ভালো। আচ্ছা দেখুন, একটা জিনিস আপনাদেরকে দর্শকের উদ্দেশ্যে বলি, যদি ভিসা রেশিও ভালো থাকে, আপনার ডকুমেন্টস বা আপনার কাগজপত্র যদি সঠিক না থাকে, আপনাকে কখনো ভিসা দিবে না। ভিসা রেশিওতে ভিসা হয় না, ডকুমেন্টসে ভিসা হয়। এ ধরনের ভিডিও অনেক আমি বানিয়েছি। অনেক দর্শক হচ্ছে ভিডিও শুনেন না, একটু শুনে ভিডিওটাকে স্কিপ করে দেন, তারপর হচ্ছে কি ভিডিওর নিচে একটা কমেন্ট করা শুরু করে দেন। এটা হচ্ছে ব্যক্তিগতভাবে আপনাদের প্রবলেম। পুরো ভিডিও একটা শোনার চেষ্টা করবেন, একবার না দশবার শুনবেন যে কি বলতে চাচ্ছে একজন ইউটিউবার বা আমি হয়তো বা কি বলতে চাচ্ছি সেটা একটু বোঝার চেষ্টা করবেন। একটা ঘটনা বলি, এই কয়েকদিন আগের একটা ঘটনা। এক ভদ্রলোকে ইউকের ভিসা জমা দিয়েছেন। ইউকের কিন্তু বর্তমানে রেশিও অনেক ভালো, অনেক অনেক। তো সেই জন্য সেই ব্যক্তি ইউকের ভিসা জমা দিয়েছেন, পাঁচটা দেশ তার ভিজিট আছে। তার ব্যাংক স্টেটমেন্টও প্রায় পনেরো লক্ষ টাকার মতো ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছেন। এখন তার ব্যবসাটা হচ্ছে একটু ছোট। তো এখন ব্যবসাটা যখন ছোট হয়েছে, তার যে এত টাকা ব্যালেন্স সেটা কিন্তু ভিসা অফিসার মেনে নিতে পারতেছে না যে এই টাকাটা কোথার থেকে আসলো, এত টাকা তোমার যে বিজনেস সেই বিজনেসটা থেকে এত টাকা আসার কথা না, তো এই বাড়তি টাকাগুলো কোথার থেকে আসে, এটা একটা ভিসা অফিসার জানতে চাবে, বুঝতে চাবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আপনার বুঝাতে আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন তাহলে ভিসা রেশিওর দোষ দিয়ে কোনো লাভ নেই। অনেক এজেন্সি আছে যে একটা ভিসার রিকোয়ারমেন্ট পুরাটা ফুলফাল সে পূরণ করতে পারে না, তারপর বিভিন্ন রকমের কজ দিয়ে ক্লায়েন্টকে আবার বোঝানো হয়। একদমই এটা একটা বাজে অবস্থা, আমি দেখেছি অনেক লোককে এই ঘটনা। তো সেই ক্ষেত্রে এই যে লোকটা পনেরো লক্ষ টাকা তার ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছেন, তার অথেন্টিক সব ডকুমেন্ট ছিল যতটুকু সে বলেছে, তার ট্রেড লাইসেন্স ছিল, তার টিন সার্টিফিকেট ছিল, ট্যাক্স ট্যাক্স রিটার্ন ছিল, সব কাগজপত্রই তার ছিল। ভুলটা করেছে কোথায় জানেন? যখন তাকে আমি প্রশ্নটা করলাম যে অ্যাসেট ভ্যালুয়েশন কি বানিয়েছিল, সে বলছে হ্যাঁ। তাহলে অ্যাসেট ভ্যালুয়েশনটা কি, এই জিনিসটা অনেক দর্শক বোঝার চেষ্টা করেন না যে এটা একটা মারাত্মক জিনিস, এটা একটা ভালো জিনিস, এটা একটা ভিসা অফিসারকে বোঝানোর জন্য অ্যাসেট ভ্যালুয়েশনটা এমনভাবে তৈরি করতে হবে যেটা আপনার যদি যেই বার্ষিক যে আয়টা দেখাচ্ছেন সেটা কিন্তু ওই অ্যাসেট ভ্যালুয়েশনতে হিসাব করে সে আপনার যে ব্যবসার যে টাকাটা সেটা ওখানে যোগসূত্র নামাই দিতে হবে ভিসা অফিসারকে বুঝিয়ে। যেমন অ্যাসেট ভ্যালুয়েশন হচ্ছে, দেখেন আপনার জায়গা, জমিন, বাড়ি, এগুলো হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন যদি আপনার থেকে থাকে ও গাড়ি, এটাও একটা অ্যাসেট ভ্যালুয়েশনের মধ্যে পড়ে যায়। তো এখন এই জায়গাটা আপনি হিসাব করতে হবে যে আপনার বিজনেস থেকে যদি দুই লক্ষ টাকা মান্থলি ইনকাম হয়, আপনার একটা বাড়ি আছে পাঁচতলা, সেখান থেকে ভাড়া বাবদ আপনার দুই লক্ষ টাকা আর্নিং হয়, এবং আপনার যদি একটা গাড়ি থাকে সে গাড়ি থেকেও আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়, বা আপনি কৃষি জমি আছে আপনার কাছে অনেক ল্যান্ড আছে, সেখান থেকেও আপনার বার্ষিক পাঁচ লাখ টাকা ইনকাম হয়। এইভাবে যদি আপনি ভাগে ভাগে না বোঝাতে পারেন, শুধু একটা অ্যাসেট ভ্যালুয়েশন তৈরি করে দেন, আপনার একটা বাড়ি আছে, আপনার একটা গাড়ি আছে, আপনার যে ওই অ্যাসেটের যে কত মূল্য সেটা কিন্তু নির্ধারণ করেন নাই, শুধু এগুলি বলে আপনি তাদের একটা অ্যাসেট ভ্যালুয়েশন জমা করে দিচ্ছেন এবং আপনার ব্যবসাও দেখাইছেন। এখন ব্যবসার আয় কত, আপনার অ্যাসেটের আয় কত, এটা কিন্তু ভিসা অফিসার নিজে হিসাব করে বাইর করার সময়টা তার হাতে নেই, সে ঠেকা পড়ে নাই। তাকে আপনারই বুঝিয়ে দিতে হবে এই টাকা এখান থেকে আসতেছে, এই টাকাটা আর্নিং এখান থেকে আসতেছে, এটা সে দেখে বুঝে তারপর আপনাকে ভিসাটা দিবে। এইটার জন্যই কিন্তু অনেক ধরনের এজেন্সি আছে একদমই কাজ বুঝে না। আমি বলবো ভিডিওতে আজকে একদমই কাজ বুঝে না, না বুঝিয়ে তারপর এই ধরনের একটা ফাইলকে নষ্ট করে দেয়, একদম মানে কি বলবো তাকে টেনশনে ফেলিয়ে দেয়। একটা রিফিউজ হওয়া যে একদম ভালো কিছু তা না, আবার একদম খারাপ কিছু তা না। আপনি রিফিউজ হয়েছেন, সেকেন্ড টাইম আপনি আবেদন করতে পারবেন, কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে আপনাকে যে প্রথমবার যে চান্সেস থাকে ভিসাটা পাওয়ার, সেকেন্ড টাইমে কিন্তু একটু কষ্ট হয় ভিসাটা আনতে, খুবই কষ্ট হয়। যে জায়গাটাগুলো ঘাটতিগুলো আছে ওই ঘাটতিগুলো পূরণ করতে হবে, তারপর আবার নতুন করে সাজাতে হবে, তারপরেও ভিসা অফিসার কিন্তু ওই ফাইলটার উপর একটু সন্দেহজনক থাকে। বিষয়টা কিন্তু এরকম হয়ে থাকে। যেহেতু আমি একটা জায়গায় চাকরি করে এসেছি, আমার সেই অভিজ্ঞতাটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। তো মূল কথা হচ্ছে যে আপনাদের প্রথম যে ফাইলটা জমা দেবেন সেইটাকে একটু গুছিয়ে সুন্দরভাবে, যারা কাজ বুঝে, যারা কাজের অভিজ্ঞতা আছে দীর্ঘদিনের, শুধু একটা অফিসে যে বাসর ঘর সাজানো, বিশাল টেবিল টুবিল নিয়ে চার পাঁচটা মেয়ে বসে আছে কাউন্টারে, এমন রুমে রুমে ঘুরতে হয় আপনাদের, তো দেখে বলবেন যে এখানে মানে ভিসা অনেকগুলো হারে দিচ্ছে তারা, তারা কি ভিসা দেওয়ার কেউ মালিক? আরে তারা তো কোনো একটা দেশে ঘুরতে যেতে পারে না এখন পর্যন্ত। অনেক এজেন্সি আছে ইন্ডিয়া যে কোথায় সেটাও জানে না, ইন্ডিয়াতে ঘুরতেও পারে না, অথচ ভিসা পাবলিককে লাগাই দিচ্ছে অনাহারে, একদম ভিসা রেশিও ভালো, আসেন আমরা ভিসা করে দেব। এতে পাবলিকের যে কতটা সমস্যা হয় বা ক্ষতিগ্রস্ত হয় পাবলিক, সেটা কিন্তু সে বুঝে না। তো এইটার জন্য বলবো যে ভাই দর্শক, আপনারা একটু বুঝে শুনে চিন্তা করে ভিসা জমা দিবেন, একটু খেয়াল করে ভিসা জমা দিবেন। কারণ হচ্ছে কি, হুট করে বা একটা দেশের স্বপ্ন দেখতেছেন, স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্ন দেখে বিনষ্ট হয়ে যাওয়া কোনো রকম কাম্য না, ভালো না।
এটা হচ্ছে আমার সবচেয়ে বড় একটা অ্যাডভাইস যে স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখে কেউ বিনষ্ট হয়ে যায় না। ভিসা রিফিউজ হতেই পারে, আমার হাতেও হয়, হতেই পারে, বাট কেন হবে যে এ ধরনের একটা ভুল, যে একটা মানুষের পাঁচটা দেশ ভিজিট আছে, পনেরো লক্ষ টাকা তার ব্যাংকে ব্যালেন্স আছে, তারপরও তাকে রিজেক্ট করছে, কারণ কি? UK তো এইবার দুইটা দেশ ভিজিট যাদের বা আট লাখ থেকে নয় লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স দেখাইছে, তারপরও তাকে ভিসা দেওয়া হয়েছে। তবে কি হচ্ছে কি, বুঝাইতে পারেননি আপনি, সক্ষম হননি, ভিসা অফিসারকে বোঝানোর সক্ষমতাটা আপনার হয়নি, সেজন্য আপনি ভিসাটা পাননি। এজন্য ভিসার রেশিও খারাপ এটা বলা যাবে না। তবে আসেন এখন আমি বলে দিই, ভিডিওটা বেশি লং করব না। বর্তমানে ভিসা রেশিও আবারও বলবো ইউকের অনেক ভালো আছে এখনও। দ্বিতীয়ত হচ্ছে যে নিউজিল্যান্ডের ভিসা রেশিও অনেক ভালো। নিউজিল্যান্ডের নিউজিল্যান্ড দেশটাও অনেক সুন্দর, অনেক একটা ভদ্র দেশ, সভ্য দেশ নিউজিল্যান্ড। আপনারা যারা ভ্রমণ করতে চাচ্ছেন বা বাইরে যারা ঘুরতে যেতে চাচ্ছেন, নিউজিল্যান্ডটা পছন্দ করতে পারেন, নিউজিল্যান্ডটা বেস্ট কান্ট্রি। সেকেন্ড হচ্ছে যে আপনার অস্ট্রেলিয়ারও রেশিও মোটামুটি ভালো আছে এখন, অস্ট্রেলিয়ার রেশিও ভালো আছে, তো অস্ট্রেলিয়াও আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে যে আপনার চেঞ্জিনের ভিসা বর্তমানে রেশিও খুব খারাপ, খুবই বাজে অবস্থা। ল্যাটিন আমেরিকারও অনেক দেশের ভিসা রেশিও অনেক ভালো আছে। এই ধরনের দেশগুলি আপনারা বর্তমানে চয়েস করতে পারেন, সেই জায়গায় আপনাদের অনেক ভালো হবে, শুভ হবে বা ভালো কিছু করতে পারবেন। দ্বিতীয় করা হচ্ছে সাইপ্রাস, GreekCyprus, এটা রেশিও মোটামুটি ভালো আছে। এইসব দেশে আপনারা এখন বর্তমানে আবেদন করতে পারেন, ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে। তবে অথেন্টিক লোক, সঠিক লোক যারা কাজ বুঝে তাদের থেকে কাজটা করাবেন, এটা আপনাদের সবসময় পরামর্শ দিয়ে থাকি, এটা করবেন। এমন কোনো অফিস দেখে দেখবেন যে ঢাকা শহরে এখন ব্যাঙের ছাতার মতো হাজার হাজার অফিস তৈরি হয়েছে। কারণ হচ্ছে কি, এরা কাজ বুঝে না, এরা হয়তো একটু শিক্ষিত মানুষ, বাস এই সেক্টরটাকে এখন এরা এমন করে ফেলছে যে এটা একটা বাণিজ্য সেক্টর। এই সেক্টরে প্রচুর লোক এখন বেকার লোকগুলি ওখানে ঢুকে কাজ কুজ না বুঝে, অভিজ্ঞতা নাই, শুধু ভিসার অ্যাডভাইস দিচ্ছে আর পাসপোর্টকে উল্টাপাল্টা সাবমিট করে উল্টাপাল্টা লিখে ভিসাগুলো রিফিউজ করাচ্ছে। এটা কিন্তু মারাত্মক ভুল, এই ভুলগুলো করে যাবেন না। আপনারা একটু খুঁজে দেখে শুনে বুঝে তাদের সাইট ঘাটাঘাটি করবেন, তাদের কমেন্টসগুলো দেখবেন, তাদের ভিসার রেশিও তারা কীভাবে কাজটা করে, এ ধরনের আগে তাদের থেকে একটু বুঝে শুনে একটা মিটিং করে তারপর একটা সিদ্ধান্ত নেবেন। হট করে তাদের ফেজে পেয়েছেন, একটু সস্তা পেয়েছেন, পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে আপনার ভিসাটা সাবমিট করে দিচ্ছে, এটা তো তাদের কৌশল। পাঁচ দশ হাজার টাকা তারা চিন্তা করে যে মাসে যদি আমার বিশটা ফাইল ধরতে পারি তাহলে আমার অফিস ভাড়া, আমার লোকের যে বেতন সেটা উঠে যাবে, আমি লোক ভিসা পাচ্ছে না পাচ্ছে ওটা আমার ডাজন্ট ম্যাটার, ওটা দেখার বিষয় না। এরকম কিন্তু অনেক অফিস ভেবে থাকে। এই ভাবনাটা থেকে আপনার দূর হয়ে সঠিক অফিস দেখে সঠিক তথ্য দিয়ে ভালো একটা লোক ধারা অভিজ্ঞ ব্যক্তি যারা আছে তাদের থেকে ফাইলটা সাবমিট করাবেন, আপনার জন্য ভালো হবে। এই ছিল আমার আজকের পরামর্শ। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।